বৃষ্টি এলো মনটা ভালো, আকাশ ডাকে মেঘে, তোমাকে হঠাৎ মনে হলো হৃদয়ের আবেগে। বৃষ্টিতে ভিজবো কেমনে, তুমি তো কাছে নাই। বৃষ্টি হচ্ছে মুষলধারে, থাকি তোমার অপেক্ষায়। বৃষ্টি হোক বা না হোক, কিন্তু তুমি থেকো পাশে। তোমায় আমি কাছে টেনে নেব আমার হৃদয়েই ভালোবেসে। কোথায় আছো বন্ধু তুমি, আর কতকাল থাকবে দূরে? হয়তো আমি নিজেই প্রেমিক, তাই তো আমার মনটা চাই তোমারে। বৃষ্টি হলে আমায় মনে করো, বলবে এই তো আমি কাছে। থাকি বা না থাকি কবু যদিও না দেখি, প্রিয় তুমি আমায় বলবে না মিছে। ইচ্ছে আছে অবশ্যই দেখা হবে, তোমার আমার মিল পূর্ণতা পাবে। তাই তো খোদাকেই রাখছি সাক্ষী, এভাবেই কি স্মৃতিগুলো মুছে যাবে? বৃষ্টি পড়লে ভেবে নিও প্রত্যেক ফোঁটা আমার চোখেরই আফসোসের জলরাশি। বৃষ্টি যদি থেমে গিয়ে আকাশ না কাঁদে, তখনই বুঝবে প্রিয় তোমাকেই ভালোবাসি।